ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্য পাদবরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে। বেলা তখন আন্দাজ 4টে। আশ্রমের উপর দিয়ে গ্রামের লোক কেউ কেউ কাশীপুরের হাটে যাচ্ছে। ঝাঁকায় করে লাউ, বেগুন, মূলো, লঙ্কা ইত্যাদি নিয়ে যাচ্ছে বিক্রি করতে। ঝাঁকায় এক পাশে আছে দড়ি বাঁধা তেলের শিশি। আনাজপত্র বিক্রি করে তেল ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসবে। মাঠের মধ্যেও এখনও বেশ রোদ আছে, তবে রোদের তেজ কমে আসছে। গাছের ছায়া দীর্ঘায়িত হয়ে পূর্ব দিকে হেলে পড়ছে। মাঝে মাঝে একটা দমকা হাওয়া এসে বেনুবন দুলিয়ে দিয়ে একটা গভীর শনশন শব্দের সৃষ্টি করছে। অশ্বত্থের শাখায় শাখায় কাঁপন লেগে ঝরঝর করে ঝরে পড়ছে জীর্ণ পত্রদল। আশ্রমের সামনে বনঝাউ গাছগুলিতে বেশ কয়েকটি পাখি ডাকছে। তাদের সুরে বেলা শেষের তান। কেমন যেন উদাস করুণ আবহাওয়া চারিদিকে। তাই আবার শীতের দিন, মন ঘরে ফিরে যেতে চায়, যেতে চায় প্রিয়জনের কাছে, যেতে চায় সেখানে যেখানে আছে তার চিরন্তন স্নেহের আশ্রয়। সকলেই তাই শ্রী ঠাকুরকে ঘিরে আরও নিবিড় হয়ে বসে। ক্লান্ত অপরাহ্নের প্রিয়তমের মধুর সান্নিধ্য এবং মধুরতর মনে হয় ভক্তজনের কাছে। এখান থেকে উঠতে ইচ্ছা করে না কারো, কেবল দুটি নয়ন ভরে স্বাদ মিটিয়ে দেখতে ইচ্ছা করে তাকে, আর শুনতে ইচ্ছা করে তার সর্বদুঃখহারা অমৃত স্নিগ্ধ বাণী। শ্রী ঠাকুর আবার শুরু করেন, ভক্তির মতো জিনিস আর হতে নেই। শক্তি বল, জ্ঞান বল, সব আসেও থেকে। শ্রেয় আশ্রয় করে যে আন্তরিক টান, তাকেই বলে ভক্তি। সন্তানের পিতৃভক্তি, মাতৃভক্তি, স্ত্রীর স্বামীভক্তি, শিষ্যের গুরুভক্তি, এর কোনোটাই ফেলনা জিনিস নয়। ভক্তির কোঠায় যে একবার পা দিয়েছে সে তরে যাওয়ার পথে উঠেছে। রামচন্দ্র স্বয়ং ভগবান, তিনি তার সারাটা জীবন দিয়ে দেখালেন পিতৃভক্তি কাকে বলে। ক্যাসবিয়াঙ্কার পিতৃভক্তির কথা আজও মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। কেউ কেউ হয়তো ভাববে ওই ভাবের আত্মবিসর্জন দেওয়া তার বেকামি, কিন্তু যে অক্ষরে অক্ষরে পিতৃ আদেশ পালনের জন্য ঠায় দাঁড়িয়ে মরতে পারে, নিজের প্রাণটাকে পর্যন্ত তুচ্ছ করতে পারে, তার ভিতরে কতখানি নিষ্ঠার জোর তা একবার ভেবে দেখতে হবে তো। এখানেই তা মহত্ব। অতখানি একাগ্র নিষ্ঠার মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে। তারপর যারাই বড় হোক, তাদের মধ্যে দেখা যায় মাতৃভক্তি। চাণক্যের কথা শুনেছি, এক জ্যোতিষী এসে নাকি তার সম্বন্ধে তার মাকে বলেছিল, যে তার ছেলে রাজা হবে, কারণ তার সামনের দাঁত দুটো উঁচু ও বড়। ওটা যেমন সুলক্ষণ, তেমনি আবার দুলক্ষণ, কারণ অমন্তর দাঁত থাকলে সে ছেলে মায়ের দুঃখের কারণ হয়, সে মাতৃভক্ত হতে পারে না। এই কথা শুনে বালক মুহূর্তেই মনস্থির করে ফেলল। ভাবল, দাঁত দুটো থাকলে যদি রাজা হতে হয়, আর রাজা হলে যদি মাকে ভুলতে হয়, মায়ের কষ্টের কারণ হতে হয়, মাতৃভক্তি থেকে চ্যুত হতে হয়, তবে কাজ নেই সে রাজত্ব এবং রাজলক্ষণবাহী দাঁত দিয়ে। এই ভেবে মা বাধা দিতে না দিতেই চোখের নিমেষে একটা নোড়া দিয়ে নিজের কাঁচা দাঁত দুটো ভেঙে ফেলল। দরদর করে রক্ত পড়তে লাগলো। মা তো হতভম্ব। হে হেন ছেলে, যে মায়ের খুশির জন্য হাসি মুখে যে কোনো কষ্ট ও ত্যাগ স্বীকার করতে পারে। ভাগ্যলক্ষ্মী সুপ্রসন্ন হয়ে তার গলায় পরিয়ে দেন জয়, যশ, প্রভুত্ব ও ঐশ্বর্যের মালা। বাঞ্ছিতের সুখ কামনায় আত্মসুখ কামনাকে বর্জন করতে পারে যে, প্রকৃতই সে শূন্যতার ভরে দেন পূর্ণতায়। প্রকাশ বসু দেখে শ্রী ঠাকুরকে হাসি মুখে জিজ্ঞাসা করলেন, কিরে, কি খবর? প্রকাশদা, সেখানে যেতে বলেছিলেন, সেখানে গিয়েছিলাম, কাজ হয়ে গেছে। শ্রী ঠাকুর, দেখলি তো, বুদ্ধি করে সাহস করে মাথা খাটিয়ে কাজ না করলি কি হয়? প্রকাশদা হেসে মাথা চুলকাতে চুলকাতে বললেন, ঠাকুর, আমি তো মাথা খাটাইনি, আপনি যা বলেছেন বেকুবের মতো তাই করেছি। শ্রী ঠাকুর, আমি যা বলি সেইটুকু যথাযথভাবে করতে মাথাটা যতটুকু খাটানো লাগে, তাই তো অনেকেই পারে না। অনেকেই কথাগুলি ঠিকমতো শুনতে পায় না, নিজের পেয়ে বসা ধারণা অনুযায়ী শোনে, পেয়ে বসা ধারণা অনুযায়ী বোঝে, পরে বলে আপনি তো তাই বলেছিলেন। আবার কেউ কেউ এমন নিরেট, তার হয়তো ঝগড়া হয়েছে কারোর সঙ্গে, সে এসে আমাকে জানালো, এখন কি করব বলেন? আমি তাকে বলে দিলাম এইভাবে এইভাবে তার সঙ্গে কথা কও, ব্যবহার কর, তাহলে ঠিক হয়ে যাবে। সে তাই করলো, করে আবার বলল, ঠাকুর আমাকে বলে দিয়েছে তোমাকে এই কথাগুলি বলতে, তাই বললাম। বলেই শ্রী ঠাকুর একটুখানি হাসলেন, অন্য সকলেও হাসতে লাগলেন। স্বামী ভক্তি গুরুভক্তি সম্বন্ধে কথা উঠল। শ্রী ঠাকুর পতিব্রতের মহিমা অশেষ, তাতে যোগেশ্বর্য পর্যন্ত লাভ হয়। এই বিষয়ে একটা গল্প আছে খুব সুন্দর। একটা ব্রাহ্মণ একদিন একটা গাছতলায় বসে বেদ পাঠ করছিলেন। এমন সময় একটা বক উপর থেকে তার শরীরে মল ত্যাগ করে। তাতে ব্রাহ্মণ ক্রুদ্ধ হয়ে বকটিকে শাপ দিতেই বকটি ভস্ম হয়ে গেল। আর একদিন তিনি এক গৃহস্থের বাড়িতে ভিক্ষা করতে গেছেন। গৃহস্বামী তখন ক্ষুধার্ত ও পীড়িত, তাই স্ত্রী তার স্বামী সেবায় রত। তিনি তখন ব্রাহ্মণকে একটু অপেক্ষা করতে বললেন। এদিকে ব্রাহ্মণ তো রেগে অগ্নিশর্মা হতেই কাজ সেরে গৃহকর্ত্রী ভিক্ষা দিতে আসে সবিলম্বে তার বিলম্বের কারণ বলে ব্রাহ্মণের কাছে ক্ষমা চাইলেন। কিন্তু ব্রাহ্মণ তাতে শান্ত না হয়ে আরও উত্তেজিত হয়ে উঠলেন। অনন্য হয়ে পতিব্রতাকে বললেন, আমি তো তোর কাক বক নই যে আমাকে ভৎস করে দিবি। অত রাগ করা বৃথা। আমি কোনো অন্যায় করিনি, স্বামীর পরিচর্যায় ব্যস্ত ছিলাম, তাই একটু দেরি হয়েছে। ব্রাহ্মণ পতিব্রতার অলৌকিক শক্তির পরিচয় পেয়ে স্তম্ভিত হয়ে গেলেন এবং তার উপদেশ অনুসারে শাস্ত্রতত্ত্ব জানাবার জন্য মিথিলার পিতৃমাতৃভক্ত ধর্মব্যাধের কাছে গেলেন। বিদ্যা ও কুলের জোর যতই থাক না কেন, ভক্তি ছাড়া যে শাস্ত্রতত্ত্বে অনুপ্রবেশ লাভ হয় না, এখানে এই কথাটি বোঝানো হয়েছে। আবার নিম্নকুল উদ্ভব কোনো লোকও যদি প্রকৃত ভক্তিমান হয়, তারও যে প্রভূত জ্ঞানের বিকাশ হতে পারে, সে জিনিসটিও এখানে পরিস্ফুট হয়ে উঠেছে। তবে একটা কথা বিশেষভাবে মনে রাখতে হবে, শূদ্র ব্রহ্মজ্ঞান লাভ করে বিপ্রের গুরু পর্যন্ত হতে পারে, তাই বলে উচ্চবর্ণের মেয়ে বিয়ে করতে পারে না। বিয়ের বেলায় পুরুষের বীজ বৈভব্য বিচার করতে হবে। পুরুষের বীজ বৈভব্য যদি নারী যে বীজোৎপন্না থেকে সমুদ্রতর, তার থেকে সমৃদ্ধতর না হলে, অন্তত তার সমান যদি না হয়, তাহলে প্রজনন ক্ষেত্র বিপর্যয় দেখা দেয়। বীজ নিজের স্বাতন্ত্র্য বজায় রেখে মাটিতে আয়ত্তে এনে তা থেকে নিজের উপযোগী পুষ্টি সংগ্রহ করতে পারে না, বরং মাটিই তাকে আত্মসাৎ করে তার বৈশিষ্ট্যকে বিকৃত করে তোলে। বীরেন বিশ্বাস, গুরুভক্তির ভিতর দিয়ে যে সমস্ত শাস্ত্রের ব্যাপুৎপত্তি লাভের কথা আছে, সে কেমন করে সম্ভব হয়? শ্রী ঠাকুর, আরুণির কথা ও উপমন্যের কথা শোনা আছে তো? এসবের তাৎপর্যটা ভালো করে বুঝতে হবে। আচার্য ধৌম্য তার শিষ্য আরুণিকে পাঠালেন ক্ষেতের আল বাঁধবার জন্য। আরুণি তখন কোনো মতে আল বাঁধতে পারল না, তখন নিজের আলের মধ্যেই শুয়ে পড়ে জল ঠেকাল। দিনার্থে আচার্য আরুণিকে দেখতে না পেয়ে শিষ্যগণ সহ বেরিয়ে পড়লেন আরুণির খোঁজে। ক্ষেতের কাছে গিয়েই ডাকতে লাগলেন, আরুণি, ও আরুণি। আরুণি আলের পাশে শুয়ে থেকেই উত্তর দেয়, প্রভু, এই যে আমি। ধৌম্য তাকে উঠে আসতে বললেন। অরুণী তখন সব কথা খুলে বলে। গুরু প্রীত হয়ে আশীর্বাদ করেন, আমি খুব খুশি হয়েছি, সর্বশাস্ত্র তোমার অধিগত হবে। শিষ্য এবং উপাধ্যায়কে প্রণাম করে বিদায় নেয়। এর মানে হলো, গুরুতে যার মন একাগ্র, গুরুর স্বার্থের জন্য যে সব রকম কষ্ট স্বীকার অভ্যস্ত, তার প্রবৃত্তি বিক্ষেপ ও বিক্ষোভ ততই প্রশমিত হয়ে আসে। অমন্তর একনিষ্ঠ তপস্যা যার, আত্মনিয়ন্ত্রণ এবং আত্মপরিচয় ক্রমশই পূর্ণতা লাভ করতে থাকে। যে নিজেকে অধিগত করতে পারে, সে সেই দাঁড়াই ফেলে বিশ্বের যা কিছুকেই অধিগত করে ফেলে। উপমন্যুর ওই ব্যাপার। ধৌমের আরেক শিষ্যের নাম ছিল উপমন্যু। তিনি তাকে গোপালনে নিযুক্ত করলেন।
গুরু তাকে হৃদপুষ্ট দেখে জিজ্ঞাসা করলেন, তোমাকে বেশ নাদুস নুদুস দেখছি, তুমি কি খাও? শিষ্য বলল, ভিক্ষা করে যা পাই আমি তাই দিয়েই জীবন ধারণ করি। গুরু বললেন, ভিক্ষা করে যা পাবে তা আমাকে দেবে? শিষ্যের ভিক্ষালব্ধ জিনিসপত্রগুলি গুরু প্রাপ্য। আবার কিছুদিন পরে গুরু শিষ্যকে খাদ্য সম্বন্ধে প্রশ্ন করলেন। শিষ্য বলল, আমি প্রথমবার ভিক্ষা করে যা পাই তা আপনাকে দিই, তারপর ভিক্ষা করে যা পাই তাই খেয়ে থাকি। গুরু বললেন, তাও ঠিক নয়, এতে অন্য ভিক্ষুকের অসুবিধা সৃষ্টি করা যায় এবং তোমারও লোভকে প্রশ্রয় দেওয়া হয়। এরপর উপমন্যু গরুর দুধ খেয়ে বেঁচে থাকে। গরুর আবার একদিন ওই প্রশ্ন জিজ্ঞাসা করে। উপমন্যু বলে, গরুর দুধ খায়? উপাধ্যায় বললেন, তুমি দুধ খেলে বাছুরের অসুবিধা হতে পারে, এইভাবে দুধ খেও না। আবার কিছুদিন পরেও গুরু সেই প্রশ্ন করে। শিষ্য উত্তর দেয়, বাছুরগুলি মুখে বা গরুর বাটে যে ফেনা লেগে থাকে তাই খাই আমি। গুরু বলেন, বাছুরগুলির তোমার প্রতি অনুকম্পা হয়তো বেশি ফেনায় নিষ্কাশন করে, এতে তাদের অসুবিধা হতে পারে, তুমি ওই ফেনা খেও না। এবারে আহারের সব পথ রুদ্ধ। তবু শিষ্যভাবে আচার্য খেতে নিষেধ করেছেন, কিন্তু গরু চড়াতে তো নিষেধ করেননি, তাই খালি পেটে সআনন্দে গরু চড়ায়। একদিন ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সে কয়েকটা আকন্দ পাতা চিবিয়ে খেল। আকন্দ পাতা খাওয়ায় অন্ধ হয়ে এদিক ওদিকে ঘুরতে ঘুরতে এক কুয়োর মধ্যে পড়ে গেল। গুরু তাকে যথাসময় আশ্রমে আসতে না দেখে শিষ্যদের নিয়ে বনে গেলেন। বনে গিয়ে তাকে ডাকতে লাগলেন, উপমন্যু। কুয়োর মধ্যে থেকে সব বিভ্রান্ত বললেন। সবাই মিলে ধরাধরি করে তাকে উপরে টেনে তুললেন। তারপর গুরুর উপদেশ মতো দেব বৈদ্য অশ্বিনী কুমার আরাধনার উপমন্যু দৃষ্টিশক্তি ফিরে পেলেন। সুস্থ হয়ে গুরুকে প্রণাম করতেই গুরু আশীর্বাদ করে বললেন, বৎস, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। সমস্ত বেদ ও ধর্মশাস্ত্র তোমার কাছে প্রতিভাত হবে। এতখানি চোট সয়েও ভক্তি বিশ্বাস যার অটল থাকে, সে তো অকপ্রজ্ঞানের রাজ্যেই অধিষ্ঠান লাভ করে যায়, তার কি আর জ্ঞানের কিছু বাকি থাকে? আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।